বন্ধুরা, বাইরে খুব বৃষ্টি পড়ছে, ভাবলাম কী করবো কী করবো, বানিয়ে নিলাম একটু টমেটো স্যুপ। দেখো টমেটো স্যুপ বানানোর জন্য এগুলো সব আমি রেডি করেছি। যদিও এর মধ্যে একটু গাজর দরকার ছিল, আমার কাছে গাজর নেই বলে গাজরটা স্কিপ বাদ দিয়ে দিয়েছি। এবার সেই সবজিগুলোকে, তার মধ্যে ধনেপাতার ডাঁটা আছে, টমেটো আছে, তিনটে টমেটো দিয়েছি এখানে, মেম্বার অনুযায়ী জিনিসটা বাড়াবে কমাবে। এগুলো সব সমস্ত জিনিসগুলো আমি কুকারে দিয়ে দিলাম ধনেপাতার ডাঁটার সাথে। এগুলো সব দিয়ে এক গ্লাস জল দিয়েছি, জল দিয়ে দিয়েছি নুন, আর একটু দিয়েছি সামান্য হলুদ। আর এখানে যদি গাজর থাকতো তাহলে দেওয়ার দরকার নেই। এটা কুকারে দিয়ে কুকারে দুটো সিটি মেরে দিই, সিটি মেরেছি, সিটি মেরে দিয়ে পুরো দুটো সিটি মারার পর এটা দেখো গলে গেছে। এবার অ্যাকচুয়ালি এটাকে করতে হয় মিক্সিতে পেস্ট করতে হয়, কিন্তু আমার কাছে যেহেতু মিক্সি নেই তার জন্য এটাকে আমি চামচ দিয়ে ভালো করে পেস্ট করেছি। পেস্ট করার পর ভালো করে ম্যাশ করে নিয়েছি। এটা মিক্সিতে করে সবথেকে ভালো হয়, মিক্সি না থাকার কারণে এটা আমি আমার পদ্ধতি করেছি। ভালো করে যতটা সম্ভব আমি করেছি, ম্যাশ করে নিয়েছি গরম গরমই অবস্থায়। তারপর সেটাকে আমি করেছি একটু ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, এটাকে আবার ছাঁকনিতে ম্যাশ করেছি। এটা অ্যাকচুয়ালি করতে হয় মিক্সিতে ভালো করে পেস্ট করতে হয়, পেস্ট করার পর ছাঁকনিতে ছেঁকে নিতে হয়, যেটা আমার কাছে মিক্সি না থাকার কারণে এটাকে আমি এইভাবে করেছি। দেখো এটা আমার হয়ে গেলো, টমেটো স্যুপটা রেডি হয়ে গেছে। এরকম একদম পাতলা জলের মতো এরকম টমেটো স্যুপের সমস্ত জিনিসটা ইনগ্রিডিয়েন্টসগুলো সমস্ত এই জিনিসগুলো বের করে নিয়েছি। এবার কড়াই দিলাম একটুখানি সাদা তেল, এর মধ্যে তোমরা একটু বাটারও দিতে পারতো দিতে পারো, কিন্তু বাটার আমার কাছে ছিল না তাই আমি বাটার দিইনি। একটুখানি সাদা তেল দিয়েছি, যার মধ্যে সাদা তেল দেওয়ার মধ্যে তার মধ্যে একটুখানি চিনি দিয়েছি, দু চার দানা চিনি দিয়েছি, আর সঙ্গে দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো। দেওয়ার পর এটাকে ভালো করে একটুখানি ফুটতে দিয়েছি, যাতে একটুখানি একটুখানি ফুটে ওঠে। আর বারবার বলছি সাদা তেল না দিলে বাটার দিলেও হবে, বা বাটার বদলে সাদা তেল দিলেও হবে, আর সাদা তেলের বদলে বাটার দিলেও হবে, বা দুটো একটু একটু করে দিলেও হবে। বাটার দিলে একটা ভালো গন্ধ আসে, তো আমার কাছে বাটার না থাকানো দিতে হবে না। এবার দিয়ে দিলাম কর্ন কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দিলাম অল্প পরিমাণে। কর্নফ্লাওয়ার গোলা জল দেওয়ার পর সঙ্গে সঙ্গে ওটাকে নামিয়ে নিতে হবে। যেহেতু বাইরে একটু বৃষ্টি বৃষ্টি মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, সেই এই সময়ে একটুখানি স্যুপ, গরম গরম স্যুপ খেলে শরীরটাও ভালো থাকবে আর একদম জাস্ট জমে যাবে। যদিও আমি আগেও স্যুপ বানিয়েছি, ইউটিউবে দেওয়া আছে, তবুও আমি এটা বানালাম, দিলাম। সবাই প্লিজ একবার বাড়িতে ট্রাই করো। টাটা।